আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সবাইকে। Uzersif, কেমন আছো তুমি? আচ্ছা, আজকে আমরা Uzersif তারপর টিম জমজ সহ একটা যাচ্ছি গাজীপুর সাফারি পার্কে। যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি এবং সব কিছু মিলিয়ে খুব অশান্ত অবস্থা ছিল, এখনও সম্পূর্ণভাবে যদিও ঠিক হয়নি, কিন্তু বাচ্চা কাচ্চারা তো একটু বেরোতে চায়, আর বড়দের অবস্থা সেম টু সেম প্রায়। তো এই জন্য আজকে শুক্রবার 16ই আগস্ট আমরা জমজ বের হয়েছি। যমজরা এখন আসেনি, ওদেরকে পিক করতে যাচ্ছি উত্তরাতে। কি বলো?
এই যে আরামের
আরহামের বাসা।
না, এটা আরামের।
আচ্ছা, এখন ওকে নাস্তা কিনে দেওয়া হয়েছে, নাস্তা করতেছে আর কি, যেহেতু ঘুম থেকে রাত্রে ঘুমাইছে দেরিতে, এখন নাস্তাও করতেছে দেরিতে। তো চলেন যাওয়া যাক, আমরা সাফারি পার্কের এদিকে যাই, তারপর আপনাদেরকে দেখাই। উত্তরা জসীমউদ্দিন রোডের কাছে চলে আসছি আমরা। এদিক দিয়ে হাউস বিল্ডিং এর আগে একটা ইউটার্ন আছে, ওই দিক দিয়ে ঢুকবো। যেহেতু সকাল মোটামুটি 9টা 15 মিনিট, রাস্তা কিন্তু বেশ ফাঁকা, আবার শুক্রবার ছুটির দিন, এখনও সেভাবে কেউ বের টের হয় নাই। যমজদের সাথে কথা হয়ে গেল, ওরাও রেডি হয়ে গেছে, জাস্ট যাবো আর ওদেরকে একটু পিক করবো, এই পর্যন্তই। তো চলেন আমরা এর মধ্যে এগিয়ে যাই। হ্যাঁ বলো ইউজারসি।
মনে আছে যে দাদাকে এই হসপিটালে ভর্তি করেছিলে?
এই হাসপাতাল না, সামনে হাসপাতালে মনে হয় কাজটা হয়েছে। ইউজারসি বের হন। হ্যাঁ সাবাস, গুড বয়। সব করে নিই। আমরা চলে আসছি যমজদের পিক করতে। ইউজার কেমন লাগতেছে আজকে তোমার? বলো কেমন লাগছে আজকে বেড়াতে?
আরো
ওকে ঠিক আছে, যা আসো, যা চলে আসছে, চলো তুমি চলো।
টুতে
টু, হ্যাঁ টু দেওয়া হয়েছে। আজকে আমরা যাচ্ছি সাফারি পার্কে। আমাদের উত্তরা যমজ আর মুন্সিগঞ্জ যমজ যেহেতু ছোট বাচ্চা এই জন্য ওদেরকে আপাতত নেওয়া হয়নি, গাড়িতে স্পেসে হবে না, যেহেতু সকাল সকাল রওনা দেওয়া হচ্ছে। হ্যাঁ যাও। Samiha Rafsan, এই বেলটা দিয়ে ফেলছে। হ্যাঁ, তো দেখতে দেখতে আমরা ফুল টিম বের হয়ে গেলাম। এখন আমরা বিআরটি এক্সপ্রেসওয়ে বা বিআরটি রোডের উপরে আছি, টঙ্গীর কাছাকাছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে শালনার দিকে বা হোতাপাড়া সাফারি পার্কের দিকে যাচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, রাস্তা কিন্তু বেশ ফাঁকা এবং মোটামুটি এখন পর্যন্ত সকালই বলা যায়, 10টা 10 বা এমন সময় হচ্ছে। তো যার ফলে আমরা খুব স্মুথলি ড্রাইভ করছি, আমাদের খুব একটা তাড়া নাই। বাচ্চা কাচ্চারা কিন্তু খুব মজা করতেছে পিছনে, যেহেতু আমি ড্রাইভ করতেছিলাম এবং ভিডিও করতেছিলাম, তো যার ফলে ওদেরকে কিন্তু দেখাতে পারতেছি না, এই জন্য আপনাদেরকে শুধু রোড ভিউটাই দেখাচ্ছি। আজকে আমার সাথে আমার বড় বোনের সম্পূর্ণ ফ্যামিলি, টিম জমজ যারা, ওরা সবাই আছে। এখন আমরা ঢাকা ময়মনসিংহ রোডে কিন্তু উঠে গেছি এবং ঢাকা ময়মনসিংহ রোডের এই জায়গাটা কিন্তু সবারই অনেক পছন্দের, আমারও বেশ ভালো লাগে। বহু বছর আগে যখন বাইক রাইড করতাম, এই রোডটাতে আসলে একটা ব্রেক দিতাম। আমাদের প্ল্যান হচ্ছে সামনে আমরা যেহেতু নাস্তা করে বের হই নেই, সামনে the new Sharma hotel আছে, সেখানে আমরা একটু নাস্তা করে নিব। তারপর আমাদের একটু সামনে গেলে Safari Park, যেহেতু সময় হাতে আছে বেশ অনেক, এই জন্য আমরা আস্তে ধীরেই যাচ্ছি। ওখানে নাস্তা টাস্তা সেরে দেন তারপরে এগোবো। আপনাদের কাছে এই রোডটা কেমন লাগে মূলত? ও এই যে দেখা যাচ্ছে যে নিরিবিলি হোটেলটা, এটাতে কিন্তু একবার দাঁড়িয়েছিলাম আমরা, ওদের খাবারটাও কিন্তু বেশ ভালো। এবং আমার ডান পাশে কিন্তু ন্যাশনাল পার্ক, সবাই জানেন। এবং ছেলেবেলায় যারা স্টাডি ট্যুর করেছেন বা শিক্ষা সফরে গিয়েছেন স্কুল কলেজ মাদ্রাসা থেকে, তখন কিন্তু এটা খুব ফেমাস এবং পপুলার একটা জায়গা ছিল। যখনই বছর শেষে কোনো শিক্ষা সফর থাকতো, এই ন্যাশনাল পার্কের মধ্যে দিত। 300 টাকা 200 টাকার চাঁদা দিয়ে আমরা এখানে আসতাম। কি একটা আনন্দময় দিনই না ছিল। আর অথচ এখন প্রায় এদিক দিয়ে যাওয়া হয়, সেদিকে খুব একটা তাকানো হয় না। তারপরে স্মৃতিগুলো মনে পড়ে এই রোড দিয়ে গেলেই। বেশ পছন্দের একটা জায়গা, যেহেতু এটার চারপাশে মোটামুটি টোটালি বনাঞ্চল, এখানে কোনো বাড়িঘর আর নেই। ডান পাশের অনেক জায়গা জুড়েই ন্যাশনাল পার্ক, জাতীয় ভাওয়াল উদ্যান। তো এদিকে আসলে ভাবতেছি সময় করে আবার আসবো। তো যাই হোটেলে গিয়ে নাস্তা করি আগে। আমরা কিন্তু অলরেডি নাস্তার পর্ব প্রায় শেষ। তো দেখতে দেখতে আমরা এখানে একটা বাড়িতে এসেছিলাম, এখানে একটু ভিজিট করব। এই জায়গাটা কিন্তু বেশ চমৎকার। এখানে আমরা একটু জায়গাটা দেখতে পেয়ে একটু বেরিয়ে যাচ্ছি। আপনাদের আশা করছি খারাপ লাগবে না। খুব গোছানো সুন্দর, এটা গিভেন্সি গ্রুপের বা প্রতিষ্ঠানের একটা অঞ্চল বা জায়গা। গিভেন্সি গ্রুপের আপনারা হয়তো নাম শুনেছেন, গ্রুপ অফ লিমিটেড বা গ্রুপ অফ কোম্পানি। এখানে কিন্তু যমজরা দেখা যাচ্ছে, Uzersif, ওরা কেমন খোলামেলা জায়গা পেয়ে খেলতেছে। আর এর মধ্যেই কিন্তু দেখতে পেলাম বড় ভাই মাসুদ ভাই, যিনি গ্যান্ডারি দেখে কেনার লোভ সামলাতে পারলেন না।
যখন এই রোড দিয়ে যাচ্ছিলাম, এই রোডের এই অংশগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, এই জন্য খুব ধীরে ধীরে যাচ্ছিলাম। অটোরিকশার স্পিডেই যাচ্ছিলাম, মোটামুটি 20 কিলো 22 কিলো স্পিডে। এই রোডটা বেশ চমৎকার, চারপাশেই শালবনের গাছ এবং খুব গোছানো চমৎকার রাস্তা, পরিবেশটা সুন্দর, গ্রামীণ একটা ফিল। কবে যে অনেকটা সময় নিয়ে এভাবে আবার বের হব ঠিক জানি না। দোয়া করবেন যেন সবার শারীরিক সুস্থতা এবং মনের সুস্থতা চলে আসে। ইউজারসিফের শখ ছিল সে একটু এই ধরনের অ্যামিউজমেন্ট পার্কে ঘুরবে, তো আমরা ওকে একটা প্রি স্কুলের এখানে নিয়ে আসলাম, ওকে একটু দেখালাম। এখানে যমজরা সহ সবাই কিন্তু বেশ মজা করেছে, আমরা ওদের সাথে সাথে ঘুরলাম। তো আজকের মতো আসলে এখানে শেষ করছি। আমরা যে গুরুত্বপূর্ণ একটি কাজে বের হয়েছিলাম সেটা শেষ করে আস্তে আস্তে আমাদের বিকেল হয়ে যায়। তো আসার আগ মুহূর্তে আমরা এখানে একটু ভিজিট করি আর কি, মূলত এটা একটা প্রি স্কুল বলা যায় আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।